সো আজকের ভিডিওটা গাইস খুবই ক্রেজি ভিডিও হতে চলেছে।
मेरे निशान हैं।
এ ভালো করে কাজ করো, এক টাকাও পয়সা দেবো না, ভালো করে কাজ হলে।
করছি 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 করছি।
हमारे आपके आगे आने के बाद ही।
Hey channel, welcome to my guys. So hey, all right guys, it's your boy Wahi Raj back at it again with the new vlog, baby.
जलवा है हमारा यहाँ।
गलत क्या सही क्या,
So আজকের ভিডিওটা গাইস খুবই ক্রেজি ভিডিও হতে চলেছে। এই ভিডিওটা তোমরা ফুল দেখবে, যদি ভিডিওটা পুরোটা না দেখো তো তোমরা মিস করবে। আজকে যাচ্ছি আমি মা বাড়ি। আজকে একদম ক্রেজি ব্লগ হতে চলেছে, যেই ভ্লগটা তুমি কোনোদিন কোথাও দেখোনি সেই ভ্লগটা আজকে তোমরা দেখবে। সো ফুল ভিডিও দেখার রিকোয়েস্ট রইলো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, wahi raj 02। Blog বানানোর জন্য যেটা দরকার সেটা হচ্ছে কনফিডেন্স। শুধুমাত্র কনফিডেন্স থাকলেই তুমি যে কোনো লেভেলে যে কোনো জায়গায় তুমি ব্লগ বানাতে পারবে না, আর সেই কনফিডেন্সের অভাব আছে আমার মধ্যে। আমি এখন আমার একটা নতুন সাবস্ক্রাইবার খুঁজে পেয়েছি, এটা হচ্ছে আমার নতুন সাবস্ক্রাইবার।
তো বস একটা মিষ্টি খেয়ে বেরিয়ে যায় মা বাড়ির দিকে। মা তো রেডি হয়ে গিয়েছে, এবার দেখি যে বাবা রেডিটা হয়েছে কিনা। আচ্ছা তোমরা সত্যি করে বলো যে আজকে আমার লুকটা কেমন লাগছে।
সো গাইস আমি আছি এখন জিয়াড়াতে, মানে এটা হচ্ছে আমার মা বাড়ি। জাস্ট এই মুহূর্তে আমি পৌঁছালাম,
क्या गुंडा बनेगा रे तू।
আর মুখে কথা আটকে যাচ্ছে। সো যাই হোক, আর যে ক্যামেরাটা ধরে আছে সে হচ্ছে আমার ভাই, তার আজকে বার্থডে, আমি তার মুখটা দেখিয়ে দিই, রানা। সো যাই হোক, এইখানে এসে জিয়াড়ার আমি একটা জিনিস বুঝতে পারি না, মানে প্রত্যেকবার যখনই আমি আসি, মানে এখানে অ্যাকচুয়ালি কি যে সবাই এখানে চাকরি বাকরি করে, তো যখনই আসি দেখছি রানাদের ইভেন এই জায়গাটাও হয়ে গিয়েছে। তো এখানে যখনই আসি তখনই দেখতে পাই যে কারোর না কারোর ঘর হয়ে গেছে। মানে আমি বুঝতে পারি না যে জিয়াড়াতে কত টাকা আছে। এই যে ধর আমি তোর বার্থডেতে এলাম, তাহলে স্পেশাল মেনু কি আছে তোদের বাড়িতে আজকে?
লুচি, পটলের তরকারি, পোলাও, পায়েস আর মাংস।
পোলাওটা যাতে পালাও না হয়ে যায় সেটা দেখিস একটু। মানে অ্যাকচুয়ালি হয়েছে কি ব্যাপারটা, দুপুরবেলায় লিটারেলি আমি ভাত খেয়ে একদম শুয়ে পড়েছিলাম, তখনই মা বাবা বলছে চ যাবি না, আমি বললাম কোথায়, তো বলছে মা বাড়ি। আমি বললাম ঠিক আছে তাহলে চলো।
এ এটা কি করছো তুমি?
কে এইখানে? এইখানে যদি পরিষ্কারটা করো না, মদটা কোথায় খাবি রাত্রেবেলায়?
कंट्रोल।
এ ভালো করে কাজ করো, এক টাকাও পয়সা দেবো না, ভালো করে কাজ হলে।
করছি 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 করছি।
गलत क्या सही क्या।
সো ফাইনালি আমার 16 বছর বয়স কমপ্লিট হলো, এই মানে আমার না রানার কমপ্লিট হলো। আর এই কেকের প্রথম অধিকার হচ্ছে আমার সাবস্ক্রাইবারদের। তো আমি চটপট করে স্পার্কেলে আগুন দিয়ে বার্থডে পার্টিটার উদ্বোধন করি। প্রথমে আমি দেখে নিই আশেপাশে আমার কেউ আছে কি না, তারপর ফট করে একটা কেকের মধ্যে থেকে ওরিও হালকা করে একটা তুলে আমি জিনিসটা টপ করে খেয়ে নিলাম।
সবাইকে কেক সার্ভ করার পর ফাইনালি আমি নিজেও একটু কেকটা খেয়ে দেখলাম। কেকটা খেতে খুবই ভালো লাগছিল। তাই ওপরে যে চেরিটা তোমরা দেখতে পাচ্ছ এইটা জাস্ট অসাম। দুসরো কে খানে পে টুট পড়না ইয়ে মেরা বচপন কা আদত হ্যায়। তো সকাল সকাল উঠে দাদুর সাথে একটু বাজার হাট করতে বেরোলাম। দাদু এখন মাছ কিনছে। তোমাদের ফেভারিট মাছের নাম কমেন্ট বক্সে লিখো। আর এ হচ্ছে বস মানে দাদু। আর এরাও বাজারে মাছ কিনতে এসেছে কারণ এদের বাড়িতে আত্মীয় এসেছে। তারপর দেখি একটা ছেলেকে সবাই চ্যাংদোলা করে নিয়ে আসছে, কেসটা কি বুঝলাম না। আর আদ্রার ইডলি ফেমাস, তাই হালকা করে একটু খেয়ে নিলাম।
দেখো।
Subscribe my YouTube channel guys, what's up everybody. আমি যেভাবে ভিডিও বানাই সেইভাবে আমার মনে হয় না যে কেউ ভিডিও বানায়।
তো বস আজকের ভিডিও এত দূরেই। যারা আমার আগের ব্লগগুলো দেখোনি তারা প্লিজ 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 আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করো, আর তারা আমার আগের ব্লগগুলো দেখো। যদি না মজা আছে তো পয়সা ফেরত। আর যদি এইরকমই ক্রেজি ব্লগ তোমরা দেখতে চাও তো সাবস্ক্রাইব wahi raj। Tata.